হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
দুইতলা
এটা হলো আমার দাদু বাড়ি।
হয়নি হয়নি রেকর্ডের তো লেখায় উঠে নেবে না, এত তাড়াতাড়ি বলতে যাচ্ছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হলো আমার দাদু বাড়ি। দাদু বাড়িতে আমার ভাইয়া একটি দুইতলা বাড়ি বানাইছে। নিচে হলো চারটা পশু সংগ্রহ করে, আর উপর তলায় পেঁয়াজ সংগ্রহ করে, আর উপর দুই তলায় হলো রসুন সংগ্রহ করে। যারা যারা দেখছেন তারা তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি ভালো আছেন। টাটা। এই ভিডিও ব্যাপারে জানতে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। এবার আমরা বিদায় নিচ্ছি।
এই ঘর তৈরি করতে আপনারা দ্রুত যোগাযোগ করুন। এখানে পেঁয়াজ রসুন সংরক্ষণ করা যাবে এবং নিচে গবাদি পশু লালন পালন করা যাবে।